শহর দুর্গাপুরের বিভিন্ন অংশে শ্যামা পুজোর আরাধনায় থিমের চমক। দুর্গাপুরের বেনাচিতির নতুন পল্লী এলাকায় অবস্থিত একত্রিত অ্যাথলেটিক ক্লাবের এবছরের শ্যামা আরাধনার থিমও অভিনব। এবছর দুর্গাপুরের বেনাচিতির নতুন পল্লীর একত্রিত অ্যাথলেটিক ক্লাবের শ্যামা পুজোর থিম সকলকে চমকে দেবে। হ্যাঁ, যমপুরী। এবছর তাদের থিম যমপুরী। আর এই থিমের মণ্ডপ নির্মাণের কাজ চলছে জোর কদমে। হাতে আর মাত্র কটা দিন বাকি।
দুর্গাপুরের বেনাচিতির একত্রিত অ্যাথলেটিক ক্লাব এবছর তাদের থিম যমপুরী।
যমরাজ বা কাল অথবা ধর্মরাজ হলেন মৃত্যু ও ন্যায় বিচারের হিন্দু দেবতা এবং তাঁর বাসস্থান যমলোক বা যমপুরী। তিনি ধর্মের সাথেও একাত্মভাবে আখ্যায়িত হন, যদিও তাঁদের ভিন্ন ভিন্ন উৎপত্তি বর্ণনাও পুরাণে রয়েছে, যেমন গরুড় পুরাণ, কালিকা পুরাণ ইত্যাদিতে। তিনি রামায়ণ, মহাভারত এবং পুরাণ সহ হিন্দু ধর্মের কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থে আবির্ভূত এবং উল্লেখযোগ্য দেবতা। আর তাকে নিয়েই এবছরের একত্রিত অ্যাথলেটিক ক্লাবের থিম যমপুরী। হিন্দু বিশ্বাস অনুযায়ী গরুড় পুরাণে মৃত্যুর পরের প্রক্রিয়া এবং আত্মার গতিপথ সম্পর্কে বিস্তারিত তথ্য জানা যায়। মৃত্যুর পর মৃত ব্যক্তির আত্মার মুক্তি বা মোক্ষ লাভের জন্য এই পুরাণ পাঠ করা হয় বলে মনে করা হয়। আর এই গরুড় পুরাণ থেকেই থিমের মূল ভাবনা উঠে এসেছে এবছরের তাঁদের যমপুরী থিমে। মানব জীবনে জীবিত অবস্থায় পাপ কাজ করলে যমরাজ শাস্তির নিদান দেন। আর কি সেই শাস্তি, সেই সব বিস্তারিত তথ্য তুলে ধরা হবে লাইভ মডেলের মাধ্যমে। এক একটি পাপ কর্মের জন্য মৃত্যুর পর এক একটি শাস্তি বরাদ্দ। কি সেই শাস্তি, সেই সবই থাকবে এবং বোঝানো হবে গোটা মণ্ডপ জুড়ে জীবন্ত মডেলের মাধ্যমে। আর সেই প্রস্তুতি এখন চলছে জোর কদমে। মণ্ডপ নির্মাণে নানা ধরনের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। মণ্ডপ নির্মাণের দায়িত্বে রয়েছেন শিল্পী অরূপ পাল।
বোঝাতে চাইছি বলতে এটা আসলে যমপুরী বানাচ্ছি থিমটা। হ্যাঁ, থিমের মধ্যে আমাদের মৃত্যুর পর যে যমরাজের দুয়ারে যে পাপ কাজ করলে কী কী হতে পারে না হতে পারে, সেসবকে একটা সচেতনমূলক বার্তার মাধ্যমে দেখানো হচ্ছে এই প্যান্ডেলটা।
মানুষকে একটা চেতনা জানানো যে এই কর্ম
মানে
কর্মফল যেন ভালো করা হয়।
যে হ্যাঁ, কর্মফলটা কি হতে পারে, খারাপ কর্মে কি কি ফল হতে পারে, কোন পাপের কি কি সাজা হতে পারে, এসব নিয়েই পুরো থিমটা বানানো হয়েছে।
আচ্ছা, মানে কোন পাপের কি কি সাজা সেগুলো সব লাইভ মডেলের মাধ্যমে দেখানো হবে নাকি?
হ্যাঁ, সব লাইভ মডেলের মাধ্যমে দেখানো হবে যে এই পাপ করলে এই এই সাজা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তাছাড়াও কিছু আইডল এমনি মডেল, এমনি মডেল টাইপের জিনিসগুলো থাকবে।
হ্যাঁ, যেমন যমরাজ যিনি সামনে বসে থাকবেন সেটা এমন একটা মডেল হচ্ছে।
হ্যাঁ।
আরও টুকটাক কিছু রাক্ষসের মুখ, হ্যাঁ, যে মানে যমদূতের কিছু মুখ বাইরেটাতে ফ্যান্সি হিসেবে লাগানোর জন্য, কঙ্কাল, হ্যাঁ, মোষের মুখ, যেহেতু যমরাজের বাহন মোষ, হ্যাঁ, মোষের মুখ দিয়ে ডেকোরেশনের জন্য ওইগুলোকে আরও ইউজ করা হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
ম্যাটেরিয়াল থার্মোকল ইউজ হচ্ছে, পুট্টি ইউজ হচ্ছে, আরও কিছু বলতে গেলে, হ্যাঁ
হুম হুম।
কিছু ফোম ইউজ হচ্ছে।
হ্যাঁ, কিছু ফোম কাটিং ইউজ হচ্ছে, আর কাপড় চোপড় দিয়েই আর কিছু লাইভ মডেল থাকছে আমাদের।
লাইভ মডেল থাকছে।
হ্যাঁ, আর কিছু প্লাস্টিকের কিছু জিনিস ইউজ করছি আমরা।
আর
তবে এই থিমের মণ্ডপের মূর্তির অংশটুকু থাকবে সম্পূর্ণ আলাদা। স্বর্গলোকের চিন্তাভাবনা থেকেই মূর্তির অংশটুকুকে একটা আলাদা মাত্রা যোগ করা হবে শিল্পীর ছোঁয়ায়, যা হয়ে উঠবে অনবদ্য, এমনটাই জানা গিয়েছে ক্লাব কর্তৃপক্ষের তরফে। শহর দুর্গাপুরের বুকে দুর্গাপুরের বেনাচিতির একত্রিত অ্যাথলেটিক ক্লাবের এই উদ্যোগ যে প্রশংসা কুড়োবে শহরবাসীর, তা এক প্রকার বলাই যায়।